গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বেরিয়ে পড়েছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গুড ফ্রাইডে, আর সবাই নিশ্চয়ই জানেন, যেহেতু যিশুর একটা আবির্ভাব হয়েছিল না, হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন। যেহেতু আজকে গুড ফ্রাইডে, ছুটি ছাটা তো আছে, স্কুল বা অফিস টফিস, আনন্দ করুন। যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, এই সপ্তাহটা অনেকটা দিন ছুটি পাওয়া যাবে। আজকে ছুটি আছে, কালকে ছুটি আছে, রবিবার আছে, 3 দিন ছুটি। ঠিক আছে, সঙ্গে থাকুন। রান্না বান্না তো আছে, আমরা সকালবেলা দুজনে কর্তা গিন্নি বেরিয়ে পড়েছি, যেরকম ঘুরি আর কি, একটু ঘুরিয়ে পড়েছি।
ঘোরার উপযুক্ত সময়।
হ্যাঁ, ঘোরার উপযুক্ত সময়। কালকে ঝড় বৃষ্টি প্রচুর হয়েছে, মানে বিকেলটা মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে, বেশ ঝড় বৃষ্টি হয়েছে, হয়তো আজকেও হবে, যার জন্য ওয়েদারটা খুব সুন্দর। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না। রান্না বান্না আছে, কাজকর্ম আছে, আর আমাদের কি আছে বলুন দেখিনি, আমাদের পূজা আজা কাজকর্ম ঘোরাঘুরি এই আর কি। সঙ্গে থাকুন, আর তো বেশি কিছু না। আসুন ঘুরে।
সুন্দর একটা বড় জবা ফুটেছে দেখুন। এদিকে সাদা অপরাজিতাটাও ফুটেছে দেখছি। নয়নতারা হয়েছে, এদিকে সাদা অপরাজিতা, নয়নতারা, নীল অপরাজিতা। ওই যে এখানে সাদা গোলাপটা হয়েছে। এখানে দেখছি গেরুয়া কালারের কলকে ফুলটা দারুণ ফুটেছে। এই যে সাদা অপরাজিতা, পিঙ্ক কালারের সোনামণিটি দেখুন। এদিকে ছিন্ন মস্তা, ছিন্ন মস্তা, দেখো ছিন্ন মস্তা হয়েছে, অনেকগুলো হয়েছে পরপর। দেখুন, এদিকেও দেখুন ছিন্ন মস্তা, এই যে এখানে হয়েছে ছিন্ন মস্তা। লাল জবাগুলো কত বড় বড় হয়েছে, ভিতরে ভিতরে হয়েছে। আর গোলাপগুলো একদম প্রচুর ফুটে, হলুদ কালারের আবার দেখুন, এই যে ফুলগুলো হলুদ কালারের, কত বড় হয়ে ফুটেছে। এখানে বেলি ফুলের বাহার দেখুন, অনেকগুলো বেলি ফুল হয়েছে দেখুন, বেলি ফুলের বাহার কি সুন্দর ফুল।
সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ওম হিং মা সন্তোষী, ওম হিং মা সন্তোষী, ওম হিং মা সন্তোষী মা, ওম হিং মা সন্তোষী মা, ওম হিং মা সন্তোষী, ওম হিং মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
তাহলে আজকে
শুক্রবার।
সন্তোষী মায়ের নিরামিষ থালি,
বাহ,
ঠাকুরের ভোগ খাচ্ছি।
একদম।
এগুলো প্রত্যেকবারেই মনে হয় খাচ্ছি যখন, খুব ভালোও লাগে, নাম করে হয়তো।
হুম
খুব টেস্টও হয়, তরকারিগুলো খুব টেস্টও হয়েছে।
হুম,
কর্তামশাইকে বসিয়ে দেওয়া আছে, কর্তামশাই খাচ্ছেন, ঠাকুরের ভোগ ভোগ বলছেন। অবশ্য ঠিক কথা, এটা ঠাকুরের ভোগ বলে তো রান্না বান্না করি আমরা, যার জন্য এটা ঠাকুরের ভোগেই হয়।
দারুণ।
হ্যাঁ,
দারুণ তো, বাহ।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন।
হুম হুম।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
তাহলে আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।